ভালো আছো, আমার চ্যানেলের প্রত্যেকের স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস 11-এ ভর্তি হয়েছে, অনেক স্কুলে কিন্তু ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে, কিছু স্কুল বাদ রয়েছে এখনও, সেগুলো 20 তারিখের মধ্যে ইতিমধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া হয়ে যাবে। যাই হোক, অনেক স্কুল কিন্তু ক্লাস 11-এ কিন্তু নতুন যারা সেমিস্টার সিস্টেমে যারা অর্থাৎ নতুন ক্লাস 11-এ উঠেছে, কিন্তু অনেক স্কুল কিন্তু তাদের ভর্তি প্রক্রিয়া কিন্তু শেষ করে দিচ্ছে, কিছু স্কুল কিন্তু বাকি রয়েছে। যাই হোক, তোমাদের যেটা মূল প্রশ্ন, তোমাদের কিন্তু দাদা বলবে, দাদা 10,000 টাকাটা কবে পাবো, অর্থাৎ ট্যাব কেনার, তোর ফোন কেনার বা ট্যাবলেট, যেগুলো ছোটো ট্যাব বলা হয়। হ্যাঁ, এই নিয়েই আজকের উত্তর। তোমরা একদম ভিডিওটা পুরো মন দিয়ে দেখো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা এসেছে। যাই হোক, যে সমস্ত স্কুল ভর্তি ইতিমধ্যে শেষ করেছে, অর্থাৎ শেষ প্রক্রিয়া শেষ, অর্থাৎ ভর্তি তোমাদের হয়ে গেছে, তোমরা সেই সমস্ত স্কুলগুলি তরফ থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শেষ। সেই রেজিস্ট্রেশন কিন্তু ইতিমধ্যেই তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের কাছে জমা পড়ে গেছে। অর্থাৎ তোমাদের যে সমস্ত স্কুলে কিন্তু ক্লাস 11-এর ভর্তি প্রক্রিয়া রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ, সেই সমস্ত তথ্য কিন্তু ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদের কাছে চলে গেছে। অর্থাৎ তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এবারে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেখবে যে ক্লাস 11-এ একটা র্যাঙ্কিংয়ে কতজন ভর্তি হয়েছে, সেই অনুযায়ী তোমরা কিন্তু একটা ট্যাবের টাকা পেতে চলেছো। 10,000 টাকা কিন্তু প্রত্যেকেই পাবে। একটা কথা বলে রাখি, তোমরা যদি পাস করেও থাকো, যাই হোক নাম্বার, অর্থাৎ তোমরা যদি 25% 30% নাম্বারও যদি পাস করো, বা তোমরা 99.9% নাম্বারও পাও, প্রত্যেকে কিন্তু ট্যাবের টাকা পাবে। অর্থাৎ ছোটো ট্যাব কেনার টাকা কিন্তু প্রত্যেকেই 10,000 টাকা পাচ্ছ। কিন্তু ক্লাস 11-এ অবশ্যই তোমাদেরকে পড়তে হবেই, প্লাস তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। ইতিমধ্যেই অনেক স্কুল কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া তোমাদের শেষ করেছে। এবার আসি মূল বক্তব্য, কবে পাবে দাদা, তাহলে টাকাটা কবে পাচ্ছ তোমরা? তোমরা কিন্তু পুজোর আগেই পেতে চলেছো 10,000 টাকা। অর্থাৎ তোমাদের কিন্তু ব্যাংকে কিন্তু 10,000 টাকা পুজোর আগেই তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এই সম্বন্ধে একটা তথ্য বলে রাখি, যখন তোমাদের স্কুলে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পর কিছুদিনের মধ্যে তোমাদের ট্যাবের জন্য একটা ফর্ম ফিল আপ করা হবে। সেই ফর্ম ফিল আপে কিন্তু অবশ্যই সঠিক তথ্য, তোমাদের আধার কার্ড দিতে বলে, আধার কার্ড, বাবার নাম, এগুলো কিন্তু সঠিকভাবে দিও। আর তোমাদের যদি ব্যাংকের যে বই থাকে সেই বইটা যেন প্লিজ প্লিজ করে আপডেট করে দেখুন, কিন্তু তাহলে ব্যাংকে কোনো রকম যদি সমস্যা হয় কিন্তু টাকা ঢুকতে প্রবলেম হবে, তোমাদের প্রবলেম ফেস করতে হবে। অর্থাৎ ব্যাংকের বই আপডেট করে রেখো, যেন কন্টিনিউ ব্যাংকের বইটা যেন আপডেট চালু থাকে, যেন অফ না থাকে। তোমরা সেই দিকে একটু লক্ষ্য রেখো, না হলে কিন্তু প্রচুর হেনস্থা হতে হবে, অর্থাৎ তো প্রচুর কাঠখড় পোড়াতে হবে এর জন্য, ঠিক আছে? যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করো, লাইক করো। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, তোমরা ট্যাবের টাকা কিন্তু পুজোর আগেই তোমরা হাতে পেয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ ভিডিওটাকে প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করো। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।